আজকে বন্ধুরা আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এদিকে প্রচুর জঙ্গল, বৌদিরা সব লোহা কুড়োনির জন্যে চলে আইছে। এদিকে আমি এখন রাস্তা দিয়ে যাচ্ছি। প্রচুর সুন্দর জায়গা। এখানে তো প্রচুর কাঠ যান আছে। আজকে আর মাল পড়িনি মনে হয়। হ্যাঁ
না বাবা, আমরা যাচ্ছি কোন দিক যাওয়াটা ঠিক নেই। আমার তো কোপাই এগুলো সাপ আছে জানিস।
হুম হুম হ্যাঁ,
বলো দাদা, আমার কোন দিক ঘরে ঘরে আমরা
আগের দিন এখানে ভাঙিল না, ওই যে সামনে।
হ্যাঁ, ওইখানে তো গেলাম, আর ওইখানে যাচ্ছে কোপাবো দিয়ে তো পাইতে পারবো না। এগুলো নেওয়া না,
হ্যাঁ, কেউ রেখেছে মনে হচ্ছে নাকি? হ্যাঁ, বাইন্দে রেখে দে।
ওরা ফেলে তুমি যাও।
না না, রেখে দিয়েছে, লোকের জিনিস নিলে কেউ যদি গালাগালি দেয় পিছন থেকে কেউ এলে ওইটাই লেগে যাবে।
এগুলো সব লাগাচ্ছে না, কই বলছে না সেই ফুল দেখা যাচ্ছে না।
আমি দাঁড়াই গেলাম বন্ধুরা, বৌদিরা সব চলে যাচ্ছে। বৌদিরা এখন লোহা কুড়োবে, ওই মাঠের দিকে চলে যাচ্ছে। এদিকে মাল পেল না, কি করবে, গরিব মানুষ পেটের জ্বালায় সবাই কর্ম করে। এটা হেভি একটা উন্নত জায়গা বন্ধুরা, এখানে অনেক মাল টাল পাওয়া যায়, লোহা টোয়া হ্যান ত্যান হাবিজাবি কার্টুন মাটুন সব কুড়োয় বন্ধুরা। এগুলো সব গাড়ি, স্কুলের অফিসের বাস সব এখানে থাকে। এই রাস্তাটা বাগান রাস্তা, এটা নিউ টাউনের ভিতরে আছে। এইসব জায়গায় সব ময়লা ফেলে দেখেন কি করেছে, প্রচুর নোংরা করে ফেলেছে রাস্তাঘাট। এদিকে দেখুন বড় বড় বিল্ডিং হচ্ছে নিউ টাউনে, এসে দেখার মতো বন্ধুরা, এত সুন্দর সুন্দর বিল্ডিং নিউ টাউনে। আপনারা যদি নিউ টাউনে আসেন ঘুরতে, তা বিল্ডিং দেখে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর সুন্দর। এদিকে দেখুন একটু বড় বিল্ডিং, এটা আছে বত্রিশ তলা, এটা যাত্রাগাছির মোড়, যাত্রাগাছি। আপনারা আসলে দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। রাখছি বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।